আমি আজকে আপনাদেরকে মুরগির ছাট রান্না করে দেখাবো। আপনারা অনেকেই এটা পছন্দ করেন, আবার অনেকে এইসব জিনিস পছন্দ করেন না। তা যারা পছন্দ করেন তারাই আপনারা দেখুন ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আমি এখানে পাঁচশো মতন মুরগির ছাট নিয়ে নিয়েছি। গিলে, গলা, মেটে সব রকম সব কিছু আছে। আমি এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি, টমেটো, ক্যাপসিকাম, আলু আর তেজপাতা। এখানে কিছুটা পেঁয়াজ কুচি, এই পেঁয়াজটা আমি তেলে দেবো। আর এই পেঁয়াজ কুচি আর এখানে আদা রসুনটা আমি তেলে ভেজে তারপরে পেস্ট করব। আর দেবো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো এবার। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আদা রসুনগুলো দিয়ে দেবো তেলের ওপরে। এরপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এবং শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে বেশি না, এমনভাবে ভাজা ভাজা করবো যাতে এগুলো পুড়ে না যায়, আমি সেভাবে ভেজে নেবো। দেখুন আমার এটা আমি কড়াইতে তেলে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে তারপর আমি পেস্ট করবো। তাই চলুন আমি এটা নামিয়ে বা আমি কড়াইতে আবার তেল দিয়ে এবার আমি এটার মধ্যে ক্যাপসিকামটা ভেজে নেবো। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। আমি কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। গাইস দেখুন আমি আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলেই গোটা গোলমরিচ আর গোটা জিরে দিয়ে দিচ্ছি আমি। এরপর আমি তেজপাতা দিয়ে দেবো, তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ওই মুরগির ছাটগুলো দিয়ে দেবো।
দেখুন, আমি ওই যে কড়াইতে যে পেঁয়াজ আদা রসুনগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো আমি মিক্সার গ্রাইন্ডারের জন্য মিক্সারে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যেই আমি এক চামচ ধনে আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একেবারে ভালোভাবে পেস্টটা বানাবো। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। ঢাকা দিয়ে দিলাম, খুলে দিচ্ছি। দেখুন, কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিলাম। এবার আমি মিক্সিতে যে মশলাটা পেস্ট করেছি সেটা আমি এবার দিয়ে দেবো। দেখুন, এই যে আমি পেস্ট করেছি, পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে এবার আমি ভালো করে এইটার সাথে কষিয়ে নেবো এবার আমি মশলাটার সাথে। দেখুন গাইজ, আমার আমি সব রকমের মশলা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে সেদ্ধ করতে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি ঢাকনা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাক, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আমি দেখুন আমার এখান থেকে কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু এখনো অবধি কোনো জল ব্যবহার করিনি এই রান্নাতে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে আবার কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেবো। সিদ্ধ হয়ে গেলে আমি আপনাদের আবার দেখাচ্ছি। ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমি খুলে নিচ্ছি ঢাকনাটা। দেখুন আমার মাংস আলু দুটোই কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে আমি কিছুক্ষণ পর ঢাকা ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ পর নামিয়ে নেবো। ঢাকা দিয়ে আমি নামিয়ে নেবো। কিছুক্ষণ ঢাকা থাক, তারপর আমি আপনাদের দেখাচ্ছি।
আবার মশলা দিয়ে নিয়ে
খুলে দিচ্ছি। দেখুন আমার মুরগির মাংসের ছাট পুরোপুরি রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। গরম মশলা এবার আমি নামিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দেওয়া থাক, তারপর আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি।
দেখুন, আমি এটা নামিয়ে নিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জোরে বল, শুনতে পাবেন।
প্রথম থেকে শেষ অবধি পুরোপুরি ভিডিওটা আপনারা দেখবেন।